সফল শব্দটা শুনলে আজও সমাজের কিছু শ্রেণীর মানুষ নাক সিটকায়। কেন? আজও কেন? সফল হওয়ার চেষ্টা করা ছেলে মেয়েদের সমাজের কাছ থেকে কথা শুনতে হবে। আমরা তো চেষ্টা করছি, এমন তো নয় যে চেষ্টা করছি না। হ্যাঁ, মানছি আমরা জীবনযুদ্ধে হারছি, কিন্তু তার মানে তো এই তো নয় যে আমরা হেরে গেছি। আমরা আবার ঘুরে দাঁড়াচ্ছি। তাই আমরা অসফল নয়, আমরা সফল। কারণ আমরা জীবনে সংগ্রাম চালিয়ে যাচ্ছি। আমরা সমাজের লাঞ্ছনায় নিজের কোনো ক্ষতি করছি না। আসলে অসফল কারা জানেন? আসলে অসফল তারা যারা আমাদের জীবন সংগ্রামকে ভুল কাজ ভেবে ধরে রেখে দিয়েছে, আমাদের আর পাঁচজন ছেলে মেয়েদের থেকে আলাদা করে সমাজের সামনে তুলে ধরেছে। সর্বদাই সে সকল লোক আমাদের জিজ্ঞাসা করে চলেছে, তোমার জীবনের পরবর্তী পদক্ষেপ কী হবে? আমরা যখন এই প্রশ্নের উত্তর দিতে পারছি না বা ব্যর্থ হচ্ছি, তখন আমাদেরকে অসফল বলে সমাজের সামনে চিহ্নিত করছে। কেউ তো কোনোদিন আমাদের প্রশ্ন করেনি তুমি অসফল কেন? ও এ প্রশ্ন আবার করবে কি হলে? তাহলে তো আর আমাদের সমাজের সামনে অসফল বলে তুলে ধরা যাবে না। সব শেষেও আমরা অসফল, কারণ আমরা কোনো টাকা কামাই না, ব্যবসা করি না, চাকরি করি না, আমরা আর পাঁচজন ছেলে মেয়ের মতো ইংরাজি জানি না, তাই আমরা অসফল। অসফল আমরা।